প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক ব্যস্ততার মধ্য দিয়েও এক ভিডিওতে দুইটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি খুব সহজভাবে। আশা করছি রেসিপি দুটাই আপনাদের কাছে ভালো লাগবে। একটি হচ্ছে বিফ সাদা মাংস খুব সহজভাবে, আরেকটি হচ্ছে হাতে মেখে কিভাবে পারফেক্ট রোস্ট তৈরি করা যায় সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই অল্প সময়ে। আশা করছি ভিডিওটির সঙ্গে থাকবেন। তো চলুন কিভাবে আমরা এই সাদা মাংসটা রান্না করেছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি 1 কিলো পরিমাণে গরুর মাংস নিয়েছি হাড় চর্বি সহ। আর এখানে সাদা গোলমরিচ আর কাঁচামরিচ নিয়েছি, ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ নিয়েছি, আর এখানে আদা আর রসুন নিয়েছি যতটুক পরিমাণে 1 কিলো আমরা দিব গরু মাংসে ঠিক ততটুক। এখানে কিছুটা ধনিয়া পাতা নিয়েছি, চাইলে স্কিপ করতে পারেন। আর হচ্ছে এখানে 1 চা চামচ জিরা নিয়েছি। তো সবগুলোকে আমি একসঙ্গে পেস্ট তৈরি করে নিয়েছি আর জিরাটা শিলপাটায় বেটে নিয়েছি। তো এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে, এলাচ থেতো করে নিয়েছি, 2 টুকরো দারুচিনি, তেজপাতা, আর এই যে আমাদের জিরাটা আমরা শিলনোড়ায় বেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। অবশ্যই গরুর মাংসে লবণের পরিমাণটা প্রথম অবস্থায় একটু কম দিবেন, এতে করে টেস্ট ভালো আসে। প্রয়োজন হলে পরবর্তীতে আবার অ্যাড করে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি টক দই, এখানে প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতো টক দই হবে। আর দিয়ে দিলাম সরিষার তেল আমি 2 চা চামচ, আর সাদা তেল দিয়ে দিলাম আমি 4 চা চামচ। এখন খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। আর এটাকে হাত দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দরভাবে মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে যাবে। আর এখানে মেরিনেশন করে রাখতে পারলে আপনারা আধা ঘন্টা রেস্টে রেখে দিবেন। আমার হাতে সময় ছিল না, এর জন্য আমি সঙ্গে সঙ্গেই বসিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে দুধ। তো এখানে আমি লিকুইড দুধ হাফ লিটার জাল দিয়ে খুব ভালো করে রেখে দিয়েছিলাম ঠান্ডা করে, সেটা পুরাটাই দিয়ে দিলাম। আর এই দুধটা দিয়েই আমাদের এই মাংসটা রান্না হয়ে যাবে। এখন আমরা চুলায় বসিয়ে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলক চলে না আসা পর্যন্ত। এই যে বলকটা চলে আসছে, এখন আমরা একটা হাতা দিয়ে এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিব। তারপর একদমই লো হিটে করে এটা রান্না হওয়ার জন্য বসিয়ে দিব আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতো। যে যেরকমভাবে খেতে চান, মানে মাংসটা যতটুকু সফট করতে চান সে অনুযায়ী 30 থেকে 40 মিনিটের মতো বসিয়ে রাখলেই হয়ে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বসিয়ে আবার অন্য একটি সাইডে আমাদের রোস্টটা রেডি করে নিব।
এখন রোস্টের জন্য আমি এখানে একটি চিকেন নিয়েছি। আমি আমার সাইজ মতো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নেবেন। তো এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর টক দই। এই দুটো দিয়ে আমি খুব ভালো করে এই চিকেনটাকে মেখে নিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে চিকেনের গায়ে যেন পানি না থাকে, এটাকে খুব ভালো করে পানিটাকে মুছে নিতে হবে। এতে করে এই টক দইটা খুব ভালো করে এই চিকেনের গায়ে লেগে যাবে। তো অন্যদিকে আমাদের ফ্রাই প্যানে আমরা চিকেনগুলোকে দিয়ে দিব। আর আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম টক দই আর লবণ দিয়ে মেখে। তো এখন আমরা এই তাওয়ার মধ্যে তেল গরম হয়ে আসে, তারপর আমরা এই চিকেনগুলোকে হালকা করে ভেজে নিব। যেহেতু আমরা হাতে মেখে রোস্টটা করব, তো অবশ্যই চিকেনটাকে ভেজে নিতে হবে, এতে করে টেস্ট ভালো আসবে। তো এদিকে আমাদের পেঁয়াজের ব্রেস্তা করা যে তেল, সেই তেলটার মধ্যে আমি সামান্য সাদা তেল আরও অ্যাড করে নিলাম। আর এখানে এলাচ, দারুচিনি দিয়ে দিচ্ছি কয়েকটি, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব বাদাম বাটা। তো এখানে আমি কয়েকটি বাদাম, 10-12টি বাদাম, আর এখানে প্রায় 20টির মতো আমি কাঠ আর কাজু বাদাম দুইটা মিলিয়ে এখানে পেস্ট তৈরি করে নিয়েছি। আর দিয়ে দিব টক দই। এখানে 4 টেবিল চামচের মতো আমি টক দই ব্যবহার করব। যেহেতু আমরা চিকেনটাকেও টক দই দিয়ে ভেজেছি, সেহেতু এখানে টক দই আর বেশি দেওয়ার দরকার নেই। তো এখানে আদার পেস্ট দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণে, আর রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচ উঁচু করে। এখানে দিয়ে দিলাম পেঁয়াজের ব্রেস্তা, স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু লবণ দিয়ে আমরা চিকেনটাকে ভেজেছি, সেহেতু লবণটা বুঝে শুনে দিতে হবে। আর দিয়ে দিব একটি লেবু, পুরাটাই রস এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি আমরা এখানে সস। এখানে আমি টমেটো সস ব্যবহার করলাম 2 টেবিল চামচ পরিমাণে। লাল মরিচের গুঁড়া দিয়ে এখন সবগুলো মশলাটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। মশলাটা যত সুন্দরভাবে আমরা মিক্সড করব, এটার কিন্তু স্বাদটা তত ভালো আসবে। তো সব কিছু খুব ভালো করে মেখে নিয়ে আমাদের যে চিকেনগুলো ভেজে রাখা, সেই চিকেনগুলো এখানে দিয়ে দিব। আর চিকেনগুলোর সঙ্গেও আমরা খুব ভালোভাবে এই যে আমাদের রোস্টের মশলাটা, এগুলো আমরা মিক্সড করে নিব। এই যে, তো খুব ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এখন এখানে আমরা জাল দিয়ে রাখা যে লিকুইড দুধ, সেই লিকুইড দুধটা এখানে দিয়ে দিলাম। তো আমি এই রোস্টটা রান্না করার জন্য আমার এখানে প্রায় 300 গ্রামের মতো দুধ আমি ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বসিয়ে দিব।
আর একদম বলক চলে আসার পর আমরা এটাকে একটু নাড়াচাড়া করে দিব। যেহেতু হাতে মেখে মশলাটা দিয়েছি, সেহেতু এটাকে একটু লো হিটে করে সময় নিয়ে রান্না করতে হবে। তো আমি এটাকে 30 মিনিটের জন্য লো হিটে রেখে দিলাম। আর এদিকে আমাদের একটা সিক্রেট, একটা খুব স্পেশাল একটা ইনগ্রেডিয়েন্টস আমরা তৈরি করে নিব, সেটা হচ্ছে পেঁয়াজের ব্রেস্তা। এখানে গুঁড়ো দুধ একসঙ্গে করে আমি একটু হাত দিয়ে একটু কষলে কষলে নিচ্ছি, যাতে করে পেঁয়াজের ব্রেস্তাটা একটু ভেঙে যায়। একদম গুঁড়া করা যাবে না, একটু ভেঙে ভেঙে যাবে। আর এখানে 1 চামচ পরিমাণে আমি চিনি ব্যবহার করলাম। আর এই ইনগ্রেডিয়েন্টসটা আমরা বিফ এবং চিকেন দুইটার মধ্যেই ইউজ করব রান্নার শেষ পর্যায়ে এসে। তো আমাদের চিকেনটা এখন প্রায় শেষ হয়ে গেছে রান্না। তো এখন এই পর্যায়ে আমাদের যে পেঁয়াজের ব্রেস্তার যে আমরা ইটা তৈরি করলাম মিক্সটা, সেই মিক্সটা এখানে আমি কিছুটা ব্যবহার করছি, এতে করে টেস্টটা ভালো আসবে। তো এখন এটাকে 1 থেকে 2 মিনিটের মতো আমি আরও রান্না করে নিব। আর এই পর্যায়ে এসে কিছুটা ঘি ব্যবহার করছি। ঘিটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, এতে করে একদম পারফেক্ট একটা রোস্টের যে ফ্লেভার সেটা পাওয়া যাবে। আপনারা চাইলে পোড়াটা রান্নাও ঘি দিয়ে করে নিতে পারবেন। তো এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে করে আমাদের ব্রেস্তার মিক্সটা মিশে যায়। আর এই পর্যায়ে আমাদের রোস্টটা নামিয়ে নিব। এখন আমাদের যে বিফটা, সেই বিফটাও প্রায় হয়ে গেছে। এই যে একদম তেলটা উপর দিকে ভেসে চলে আসছে। তো এই যে কত সুন্দরভাবে কুক হয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। তো এখন এই পর্যায়ে আমরা এখানেও দিয়ে দিব আমাদের ব্রেস্তার যে মিক্সটা, সেই মিক্সটা। তো দুইটা রান্নাতেই আমি একই মিক্সড ব্যবহার করলাম। এটার ঘ্রাণ এবং স্বাদ দুইটারই চমৎকার হবে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। খুবই সিম্পলভাবে করে দেখানোর চেষ্টা করেছি। এটা আপনারা ভাত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, নান সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। খুবই সুস্বাদু এবং হেলদি একটি বিফ কারি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। তো এখন আমরা এটাকে 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এখন দেখেন ফাইনালি লুকটা কত চমৎকার হয়েছে। তো আমি একটু নাড়াচাড়া করে দেখছি আমাদের পাতিলের তলায় লেগে গেছে নাকি, না একদমই লাগেনি আর খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এটাকেও আমরা এখন নামিয়ে নিব। এই যে তেলটা কত সুন্দরভাবে উপরে ভেসে আসছে আর মাংসটাও খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। তো বন্ধুরা, আবারও যেহেতু অনেক দিন পরে চলে আসলাম, আশা করছি যারা পুরাতন বন্ধু আছেন আমাকে ফলো করবেন এবং পাশে থাকবেন। চেষ্টা করব আমিও আপনাদের পাশে থাকতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।